বিচারহীনতার সংস্কৃতির কারণেই নুসরাতের মতো অনেক মেয়ে হত্যাকাণ্ডসহ নানাভাবে সহিংসতার শিকার হচ্ছে বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচিতে অংশ নিয়ে এমন মন্তব্য করেন সচেতন ছাত্র শিক্ষকরা। এ সময় দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে নুসরাত হত্যা বিচারের দাবি জানান তারা। এদিকে নুসরাত হত্যার প্রতিবাদ ও বিচারের দাবিতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ও মানববন্ধন করেছে বিভিন্ন সংগঠন। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
ফেনীর সোনাগাজীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফিকে পুড়িয়ে হত্যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার সামনে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষক ও শিক্ষার্থীরা। এ সময় তারা বলেন, বিচারহীনতার সংস্কৃতির কারণেই বারবার নুসরাতের মতো অনেক মেয়েকে হত্যাকাণ্ড সহ নানাভাবে সহিংসতার শিকার হতে হচ্ছে। এ সময় দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে নুসরাত হত্যার বিচারের দাবি জানান তারা।
বিচার হয় না বলেই তারা বারবার সাহস পাচ্ছে।
আমাদের প্রতিবাদ করা উচিত এবং সেটা কন্টিনিউয়াসলি প্রতিবাদ করা উচিত।
নারীর প্রতি সহিংসতা আমরা আর মানব না এবং আমরা এই প্রতিবাদের মধ্য দিয়ে তার যে বিচার সেটা সুনিশ্চিত করব।
নুসরাতের হত্যার পরিকল্পনাকারী, উস্কানিদাতা ও জড়িতরা যাতে আইনের ফাঁক গলে বেরিয়ে যেতে না পারে সে ব্যাপারে সবাইকে সোচ্চার থাকার আহ্বানও জানান তারা।
যে এই সমস্ত লোকদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, নৃশংস শাস্তি হওয়া উচিত।
আমাদের সমাজ অসুস্থ হয়ে গেছে, এত অসুস্থ যে যিনি প্রিন্সিপাল, যিনি শিক্ষক, তিনি ছাত্রের শ্লীলতাহানি করেন। এটা সভ্য সমাজের লক্ষণ নয়।
নুসরাত হত্যার প্রতিবাদে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে মানববন্ধন করেছে কয়েকটি সংগঠন। কর্মসূচি থেকে দ্রুত এই হত্যাকাণ্ডের বিচারের দাবি জানানো হয়। একই দাবিতে পটুয়াখালীর কলাপাড়ায় মানববন্ধন করেছে উদীচী শিল্পী গোষ্ঠী, মানিকমালা খেলাঘর আসর, নাগরিক উদ্যোগ ও মহিলা ক্লাব। সকালে শহীদ সুরেন্দ্র মোহন চৌধুরী সড়কে এই কর্মসূচিতে শিক্ষার্থী ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। মানববন্ধন থেকে অভিযুক্তদের দ্রুত বিচার দাবি করেন। সকালে লালমনিরহাটের মিশন রোডে মানববন্ধন কর্মসূচি পালন করেছে সামাজিক সংগঠন আশার আলো। এছাড়াও নুসরাত হত্যায় জড়িতদের দৃষ্টান্তমূলক বিচারের দাবিতে ফেনীর সোনাগাজী ও সদর উপজেলায় মানববন্ধন করেছে কয়েকটি সংগঠন। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।